যে সভাপতি সদস্য যে গঠন হচ্ছে, এই গঠনটা নিয়ে হচ্ছে মূলত গ্যাঞ্জামটা সৃষ্টি হয়েছে। এই সভাপতি আমাদের হতে দেবে না, সদস্য তালিকা মানে আমরা ছোটবেলা থেকে বিএনপি করি, এদের পরিবার, আমার শ্বশুরের পরিবার, কিন্তু এরা চায় না।
আমি খুবই ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদিও ঘটনাটি ঘটেছে বিএনপি শিবিরে, কিন্তু কষ্ট লেগেছে। এই জন্য আবারও আজকে বিএনপির দলীয় কিছু ব্যাপার নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম।
বাচ্চা ছিল, আমার বাসুরের বাচ্চারা ছিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিজ দলের নেতার বাড়িতে লাগিয়ে দিলেন আগুন। বিএনপির মধ্যে যে কোন্দল দেখা যাচ্ছে, জামাতের সাথে তো বৈরী সম্পর্ক তৈরি হয়েছে, সম্পর্কের ফাটল ধরেছে, জামাতকে আর দরকার নাই বিএনপির। আওয়ামী লীগ তারা নিজেরাই নিজেরাই যেমন কলহ বিবাদে লিপ্ত থাকতো, বিএনপির মধ্যেও আমরা এরকম দেখতেছি, নিজেদের নিজেদের মধ্যে তারা কলহে লিপ্ত। অনেকে বলেন যে চাঁদাবাজি আসলে দখলদারি আসলে বিএনপি করতেছে এবং সেই দখলদারিত্ব নিয়ে এরকম বিভিন্ন জায়গায় দুই গ্রুপ তিন গ্রুপের মধ্যে কলহর সৃষ্টি হয়েছে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
তোর বিএনপি, তোর বিএনপির লোক, বিএনপির নেতা, বিএনপি নেত্রী। আরে বিএনপি নেত্রী, এ তোর বিএনপি নেত্রী, আর তোর বিএনপি নেত্রী। আজ চুলা মারে আর তোর মুরব্বি মারে তোর মারে। শাহিনা সুলতান আছে না তোর এমপি, ওরে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলাই দিব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আবার আইছে গুলশান ভাই আমার সামনে। আমার বাবা, আলহামদুলিল্লাহ, তুই আমার ভাই, বাংলাদেশ ভালো আছো না? তুই আমার ভাই। তোর সুলতান আরে কইস আমার লাগে ফাইজলামি করতে।
বরিশালে বিএনপির দুই নেতার বাসায় হামলা ভাঙচুর চালিয়েছে দুর্বৃত্তরা। ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বুধবার রাতে নগরীর বলমন রোডে অবস্থিত মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আকবর হোসেনের বাসভবনে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় তারা ভবনের জানালার গ্লাস ভাঙচুর করে। এর কিছুক্ষণ পর 20 থেকে 25টি মোটরসাইকেলে কাউনিয়া প্রধান সড়ক এলাকায় মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটুর বাসভবনে হানা দেয় দুর্বৃত্তরা। বাড়ির ভেতরে রাখা দুটি মোটরসাইকেলে ভাঙচুর চালায় তারা। হামলাকারীরা সবাই হেলমেট পরা ছিল বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা।
25-30টা মোটরসাইকেল আসিয়া মুখোশধারী, হেমলেট পরা, মুখ বান্ধা, আমার সামনের জানলার গ্লাসগুলো ভাঙছে।
আমরা ঘটনা জানার পর পর এখানে আসছি। আমরা এই বিষয়টা নিয়ে তদন্ত শুরু করেছি। দোষী ব্যক্তিদের আমরা চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
বিএনপি প্রসঙ্গে এই কথা বলতে আসলাম। তো আমি কথা বলার আগে যমুনা টেলিভিশনের সেই নিউজটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, এরপরে আমি কথা বলবো। বাড়িতে আগুন, বাড়িতে আগুন জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিএনপির একজন নেতা কিংবা কর্মীর বাড়িতে আগুন জ্বলছে এবং এই আগুন বিএনপির নেতা কর্মীরাই দিয়েছে। যমুনা টেলিভিশনের নিউজ।
যে সভাপতি সদস্য যে গঠন হচ্ছে, এই গঠনটা নিয়ে হচ্ছে মূলত গ্যাঞ্জামটা সৃষ্টি হয়েছে। এই সভাপতি আমাদের হতে দেবে না, সদস্য তালিকা মানে আমরা ছোটবেলা থেকে বিএনপি করি, এদের পরিবার, আমার শ্বশুরের পরিবার, কিন্তু এরা চায় না যে আমাদের বিএনপি নামে থাকুক। এমন ভাবে আমাদের উপরে অত্যাচার করার জন্য দীর্ঘদিন ধরে, একেবারে আপনার মনে হয় আরো 10-12 দিন ধরে আমাদের উপরে হামলা করেছে, কিন্তু আমরা ঘর থেকে বেরোইনি, রাস্তায় তেমন যাইনি, তাই আমাদের মারতে পারিনি। কিন্তু অবশেষে যখন আমরা রাস্তা থেকে বেরোচ্ছি না, তাই আমাদের ঘরে এসে আক্রমণ করেছে। আমরা নিজেদের সেফ দেওয়ার জন্য না পেরে কিছু সময় যতটুকু পারিছি আমরা যান বাঁচানোর জন্য লড়েছি। তারপরে যখন না পারিছি বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে ঢুকেছি। যখনই বাচ্চা কাচ্চা স্বামী সন্তান নিয়ে ঘরে ঢুকেছি, ঘরে আগুন ধরাই দিছে আমাদের সহ।
সমর্থক আমরা দীর্ঘদিন থেকে বিএনপি করি, আমরা তার ইসে থেকে বিএনপি করা থেকে তার দলের যার কারণে এই জের নিয়ে আমাদেরকে এই 5-7 লোক আমাদেরকে আহত করার জন্য, মারধর করার জন্য ইট পাটকেল আগুন দিয়ে আমাদের খুব অত্যাচার করে। আমাদের আপনার দেশের জনগণ আমাদের বাঁচা দেওয়া উচিত, বাঁচতে দেওয়া উচিত, আমাদের নিজেদের অধিকার পালন করা উচিত। আমরা নিজের বিচার চাই, সুস্থ বিচার চাই।
বাচ্চা ছিল, আমার বাসুরের বাচ্চারা ছিল, আমার শাশুড়ি ছিল, বৃদ্ধ মানুষ, 90 বছর বয়স। সেই অবস্থায় এরা আগুন লাগাই দিয়ে চলে গেছে। তারা ভিতরে রয়েছে, বেরোতে পারেনি। আমার শাশুড়ির পুড়ে গেছে, আমার বাচ্চাকে গায়ে আগুন লাগিয়েছে, জ্বলছে গেছে। এটা কি কোনো মানুষ করে বলেন? বাচ্চারা ভিতরে রয়েছে, অন্তত বাচ্চাদের তো ছাড় দেওয়া উচিত।
এই ঘরে আগুন দিছে কেন? ওই যে আমার ভাই ওই যে প্রভাব দিচ্ছে, তার দলের থেকে ক্ষমতা দিচ্ছে, এই যে ইসের ইউনিয়ন পর্যায়ে সে সভাপতি হবে, তো ওরা সে সভাপতি ওরা মেনে নিচ্ছে না। ওরা বলছে ওর হুল মেম্বারের সহ বাইরে ধরে উঠায় দিয়ে ওর ঘর বাড়ি জ্বালায় ওদের ধ্বংস করে দেবো।
কি গাড়ি এগুলো? ডিসকভার। এটা ডিসকভার, ওটা FZ।
আচ্ছা, যাই হোক, আমার মনে হয় যেটা আপনাদের জানানোর আমি সেটা জানিয়ে ফেলেছি। অর্থাৎ বিষয়টি হলো যে বিএনপির বিভিন্ন জায়গায় কাউন্সিলিং চলছে, বিভিন্ন এলাকায়, সেটা উপজেলা হোক জেলা পর্যায়ে কাউন্সিলিং হচ্ছে। তো এই কাউন্সিলিং যখনই বিএনপির হচ্ছে তখনই বিভিন্ন জায়গায় যারা পদ বঞ্চিত তারা আবার পদধারীদেরকে বলছে এই ভুয়া কমিটি মানি না, মানব না, এরকম মিছিল টিছিল আপনারা বিভিন্ন ইউনিভার্সিটিতে ছাত্র দলের কমিটিগুলো নিয়ে দেখেছেন। তো ঠিক ওইরকম একটা ঘটনা এখানে ঘটেছে। তো এই মানে পদধারী আর পদ বঞ্চিত এই দুই গ্রুপের মধ্যে এই সমস্ত বিষয় নিয়ে সংঘর্ষ। এই সংঘর্ষের একটা পর্যায়ে এক পক্ষ আরেক পক্ষের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। যখন বাড়িতে শিশু, নারী, বৃদ্ধ সবাই মিলে ঘরের মধ্যে অবস্থান করছে, এই রকম পরিস্থিতিতেই প্রতিপক্ষ নিজের দলের নেতাকর্মীর বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে তারা চলে গেছে। তো এখন এই যে আজকে 3-4 দিন ধরে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন এবং বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারির একটা বক্তব্যকে কেন্দ্র করে বিএনপির কেন্দ্রীয় নেতারা মাজায় গামছা বেঁধে আজহারির বিরুদ্ধে লেগেছেন।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত চাচ্ছি, কমেন্ট বক্সে আপনার মতামত লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।